নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত দুঃখ ব্যথার সাথে কথা বলি। দেখা যায় প্রতি বছর যখন মাহফিলের সিজন আসে তখন অনেক ধরনের সমালোচনার সম্মুখীন হতে হয় অনেককেই। এ কারণে আমি যারা আমাদের ইসলামিক শিল্পী ভাইয়েরা আছে, ইসলামিক সঙ্গীত শিল্পী ভাইয়েরা আছে, তাদেরকে বলবো যে ভাই আপনারা এটা নিয়ে চর্চা করুন এবং এ কাজে এগিয়ে থাকুন এবং এটার দ্বারা ইসলামের বড় খেদমত হয়, এ কাজেই থাকুন। ওয়াজের মাহফিলে আপনারা ওয়াজ করতে না বসলেই ভালো, কারণ এটা আপনারাও জানেন যে যদি দেখা যায় শিল্পী জগতে কেউ ঢুকে যায় তাহলে তার ভালোভাবে লেখাপড়ার সুযোগ হয় না। তো ভালোভাবে লেখাপড়ার সুযোগ না হলে আপনি জাতিকে কি দিবেন? এরকম বহু লোক আছে বা এরকম অনেককেই পাওয়া যাবে যারা লেখাপড়ার কারণে অন্য কোনো মাসগালাতে যেতেই পারেনি, তারাই তো যোগ্য হয়েছে। আর যারা দেখা যায় অন্য মাসগালায় বিশেষ করে এই শিল্পী জগতে এসেছে, তাদের তো ওইভাবে লেখাপড়ার সুযোগ হয় নাই। এ কারণে শিল্পী ভাইয়েরা মনক্ষুণ্ণ হবেন না, আপনারা আপনাদের মঞ্চে থাকুন আর যোগ্য যোগ্য ওলামায়ে কেরামদেরকে এগিয়ে দিন। তারা মাহফিলে বয়ান করবে, ওয়াজ নসিহত করবে, মানুষ বড় উপকৃত হবে। সাথে সাথে সাধারণ জনগণ যারা আছেন ইসলাম প্রিয়, তাদেরকেও বলবো আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই যোগ্য যোগ্য ওলামায়ে কেরামদেরকে দেখে দেখে দাওয়াতি কার্যক্রম করবেন, মাহফিলে দাওয়াত দিবেন, শুধু সুর দেখে দাওয়াত দিবেন না। যদি কারো সুর থাকে প্লাস নসিহতের যোগ্যতা থাকে, ইলমি যোগ্যতা থাকে, তাহলে তো শোনায় সোহাগা, অত্যন্ত ভালো। কিন্তু শুধু সুরের জন্য আল্লাহর হস্তে এমনটা করবেন না। এটা আপনাদের প্রতি একটা বিশেষ আবেদন থাকলো। আপনারা প্রধান এবং যে কাজটা করবেন প্রাধান্য দিবেন, সেটা হলো আপনারা যোগ্য আলেমদেরকে প্রাধান্য দিন। ইনশাআল্লাহ দিন পাবেন, ইনশাআল্লাহ দিনের উপকার হবে। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই তিনি চট্টগ্রামে বয়ান করতে গিয়েছেন, সেখানে এক লোক পাশ থেকে উঠে বলতেছে যে হযরত আপনি কি বয়ান করতেছেন, লোকজন তো বুঝতেছে না, উঠা বসা করতেছে। তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই তিনি তার ভাষায় বলছিলেন, তুই কি একস, হেতারা আর ওয়াজ বুঝেনো, আমি তো দেখতে আসি হেদায়েত ঢুকতে আসি।
তিনি বললেন যে তুই কি বলস, তারা আমার কথা বোঝে না, অথচ আমি দেখতেছি হেদায়েত ঢুকতেছে। মাহফিল শেষে দেখা গেল প্রায় 200-300 লোক গড়াগড়ি করতেছে আর জিকির করতেছে। এই যে কথা নূর, এজন্য আমরা যোগ্য এবং আহলুল্লাহ দেখে দেখে ওয়াজের মাহফিলে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। তাদের কথা থেকে একটা কথা বের হলে সেই উপকার হবে, অন্যের কথায় যাদের মধ্যে কথায় নুন নাই তাদের কথা থেকে যদি 100 কথা বের হয় তাতেও সে উপকার হবে না, যে উপকার শুধুমাত্র এরকম আল্লাহ ওয়ালার জবান থেকে একটা কথা বের হলে উপকার হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যোগ্য ব্যক্তিদেরকে দেখে দেখে মাহফিলে দাওয়াতের কার্যক্রম করার, অর্থাৎ মাহফিলে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।